ফ্রেন্ডস, আজকে বানাচ্ছি নামমাত্র তেলে দারুণ স্বাদের চিকেন কাবাব। এখানে 3-4টে চিকেনের সলিড পিসকে আমি কিমা করে রেখেছি। এখন এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, অবশ্যই এটাকে চিপে জলটা ঝরিয়ে। তারপরে এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচো দিয়ে দিয়েছি, এগুলোকেই হাত দিয়ে চিপে অনেকটা এগুলোর রস বার করার পরে তারপরে এর মধ্যে দিয়েছি। এখন এর মধ্যে প্রায় 2 চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পরে এর মধ্যে 2 চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তারপরে এর মধ্যে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, এর মধ্যে লঙ্কার গুঁড়ো আমি দেবো না, একটু গরম মশলা দেবো। এরপর দেবো এর মধ্যে লবণ আর সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো। এখন এই সব কিছু জিনিসগুলোকে দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু সস, যার মধ্যে 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস, তোমরা ম্যাগি সস বা শেজওয়ান সসও দিতে পারো, 1 চামচ ভিনিগার দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ভর্তি করে ঘি। ঘিটা দেওয়াতে এটা কিন্তু ভীষণ নরম হবে। আর একটা প্রপার বাইন্ডিংয়ের জন্য 1 চামচ বেসন দেবো, তোমরা কিন্তু 1 চামচের বেশি বেসন দেবে না। যখন এটাকে মেখে একদম ডোই একটা শেপ চলে আসবে, সেই মুহূর্তে এখান থেকে আমাদের কাবাব বানিয়ে নিতে হবে। এখানে কাবাব বানানোর জন্য তোমরা স্ট্রও ইউজ করতে পারো, যেমন বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস বা খাওয়ার পর যে স্ট্রটা থাকে সেটা ইউজ করতে পারো, বা কুলফির যে কাঠি হয় সেটাও ব্যবহার করতে পারো। তো আমি যেই প্লেটে কাবাব বানাবো সেটাকে ভালো করে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়ে, এই কাঠিটার মধ্যে খুব ভালো করে সর্ষের তেল দিয়ে আর হাতেও একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিয়ে চিকেনের অল্প অল্প অংশ নিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে আমি লম্বা করে একটা কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি এরকম কাঠি না থাকে কোনো ব্যাপার না, হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা যে টিকিয়ার আকারেও কিন্তু তোমরা করতে পারো, তাতেও কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। তো এইভাবে কাঠি থেকে এটাকে খুলে নিতে হবে, খুব সহজেই খুলে যাবে। সর্ষের তেল দিয়ে খুব ভালো করে কাঠিটাকে মাখিয়ে নেবে। কাঠির বদলে স্ট্রও তোমরা ইউজ করতে পারো, কোনো ব্যাপার নয়। আর যদি রড থাকে বাড়িতে, যে শিক থাকে তাহলে তো আরোই ভালো, বা আইসক্রিমের 20 টাকার কুলফির কাঠিতে তোমরা এরকম পেয়ে যাবে। এইভাবে আমি সব কাবাবগুলোকে গড়ে নিয়েছি। আমার টোটাল 7টা কাবাব হয়েছে ওইটুকু মিক্সচার দিয়ে। এখন এটাকে 5 ঘন্টা আমি রেখে দেবো রেস্টে। আর ভেতরে কী সুন্দর গ্যাপ হয়েছে দেখো। এখন এটাকে 5 ঘন্টা অ্যাটলিস্ট আমি রেখে দেবো ফ্রিজে, তারপর এটাকে ভাজবো। এবার কড়াইয়ে নামমাত্র তেল দিয়েছি, মাত্র 2 চামচ সাদা তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমরা সর্ষের তেলও দিতে পারো, কিন্তু 2 চামচ দেবে, বেশি দেবে না। এখন 4টে করে এই কাবাব ফ্রিজ থেকে নামিয়েই দিয়েছি, আমি কিন্তু রুম টেম্পারেচারে আনিনি, ফ্রিজ থেকে নামিয়েই কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে যতক্ষণ না প্রত্যেকটা সাইড গোল্ডেন হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভাজবো। খুব বেশি ডিপ করে ভাজার দরকার নেই, এইরকম পর্যায়ে আসলেই কিন্তু সবগুলোর সাইড থেকে যদি এরকম রং আসে তখনই তোমরা তুলে ফেলতে পারো। তো আমার কাবাবগুলো হয়ে গেছে, আর এটা ভীষণই জুসি হয়েছে, মানে চামচটা দিচ্ছি মনে হচ্ছে যেন এক্ষুনি ভেঙে যাবে। ফলে ছোট বাচ্চাদেরকেও তোমরা এটা দিতে পারো, কারণ এটা হেলদি, এর মধ্যে এমন কিছু তেল মশলা নেই, এটা কিন্তু বেশ হেলদি। তো এই যে চিকেন কাবাবটা একদম হয়ে গেছে, নরম জুসি লাগছে। এটাকে তোমরা গ্রিন চাটনির সাথে তো খেতেই পারো, আর যদি বাড়িতে টমেটো সস থাকে বা ম্যাগি সস থাকে বা শেজওয়ান সস থাকে সেটা দিয়েও তোমরা খেতে পারো। এখানে আমি একটু শসা টুকরো করে নিয়েছি, আর কতটা জুসি হয়েছে তোমাদের দেখাচ্ছি।
দেখবে কতটা জুসি হয়েছে। এই যে আমার 7টা কাবাব কিন্তু হয়ে গেছে। তো চলো এটাকে কেটে দেখি যে ভেতরটা ঠিক কেমন হয়েছে। এই দেখো ঠিক কতটা জুসি হয়েছে, দেখতে পাচ্ছ ভেতরটা? আর গরম ধোয়া উঠছে। শীতের সন্ধ্যায় এরকম কাবাব আর সস থাকলে কিন্তু আর কোনো কথাই নেই। তাড়াতাড়ি বাড়িতে ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।